তো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি কলকাতারই বুকে খুবই সুন্দর সাজানো swami Narayan temple ভাষাতে।
তো ফ্রেন্ডস, এখানে আসতে হলে কলকাতার দিক থেকে হলে ন্যাশনাল হাইওয়ে আছে, DH road. কলকাতার দিক থেকে হলে joka, বেহালার দিক থেকে হলে এখান থেকে এসে ভাষায় নামতে হবে। আর রায়চক ডায়মন্ডের দিক থেকে হলেও এদিকে এসে ভাষাতে নামতে হবে। তো এখানটায় নেবে, তারপরে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। এটা হলো মন্দির। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি ভাষাতে swami Narayan temple দেখতে, যেটাকে শর্টকাটে বাপসো বলে। তো চলুন এখন ভিতরে প্রবেশ করেছি, আপনাদেরকে মন্দিরটা দেখাই ঘুরে। সকালবেলা আজকে কুয়াশা আছে, কাল বৃষ্টি হয়েছে, আজকে কুয়াশা আছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর সাজানো, এত এত সুন্দর বলা যাবে না, জাস্ট অসাম। তো পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম যতটা পারলাম। এদিকটা বাইরের দিকটা, ওদিকটা ডায়মন্ড হারবার রোড। আপনি যদি কলকাতার দিক থেকে আসেন, ডায়মন্ড হারবার DH রোডের উপরে পড়ে বিষ্ণুপুর মৌজাতে এটা। জাস্ট একবার মন্দিরের লুকটা আর একবার দেখুন, কত সুন্দর লাগছে, দেখুন, জাস্ট অসাম। প্রথমেই মন্দিরের গেট থেকে ঢুকতেই এত সুন্দর লুক দেখুন, জাস্ট অসাম। এদিকটা দাঁড়িয়ে হাতির পিঠে, এদিকটাও দেখুন, আর মন্দিরটাকে দেখুন,
আর ফ্রেন্ডস, যদি এখানে আরতি দেখতে চান আপনাকে অবশ্যই 12টার আগে আসতে হবে।
এত সুন্দর লাগছে দেখুন।
তো আমি এতক্ষণ আরতি দেখে মন্দির থেকে এখন বেরোচ্ছি। তো চলুন এখন মন্দিরের এই সাইডটা আপনাদেরকে একটু দেখাই।
তো এখানে পুজো দেওয়ারও অসুবিধা নেই, এখান থেকে প্রসাদের একটা ডালা নিয়ে নেব আমি বাড়ি। এদিকটা মন্দিরের রিসিপশান আছে, এটা বুক স্টল আছে, এদিকটা ক্যান্টিন আছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধাই হবে না। যারা যারা গাড়ি বা বাইক নিয়ে আসবেন, এদিকটা মন্দিরে ঢুকে ডান দিকটা বাইকের বা গাড়ির জন্য পার্কিংও আছে, কোনো অসুবিধা নেই। হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে, কিছু মানুষের তো অসুবিধা হতেই পারে। এদিকটা দেখুন হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। তো এক কথায় মন্দিরটা খুবই সুন্দর, ফ্যামিলি নিয়ে একবার আসুন, দেখে যান। এত সুন্দর মন্দির কলকাতার বুকে খুব কমই খুঁজে পাবেন। সপরিবার আসলে খুবই ভালো লাগবে। আমি মেয়ের পরীক্ষা চলছে জোকাতে, তো টাইমটা স্পেন্ড করার জন্য আমি একা একাই এসেছি। আপনারা পারলে পরিবার নিয়েই আসবেন। খুবই সুন্দর জায়গা, জাস্ট অসাধারণ। স্টল আছে, বাট এগুলো এখন বন্ধ আছে, হয়তো সন্ধ্যাবেলা করে এগুলো খোলে। তো আস্তে আস্তে এখন মন্দিরের বাইরেই চলে যাচ্ছি আমি। ভিতরে মন্দিরের মধ্যে ক্যামেরা আর ফোন not allowed, যার জন্য আপনাদেরকে ভিতরের কোনো কিছুই দিতে পারলাম না। মন্দিরটা দেখে নিন।
তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।